Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে অনলাইনের মাধ্যমে বাংলাদেশে Cricket খেলা দেখবেন। বাংলাদেশে রিসেন্টলি অনেক আপনার খেলা আছে, তো আমরা চাইলে অনলাইনের মাধ্যমে কোনো সফটওয়্যার ছাড়া বাংলাদেশের খেলাগুলো লাইভ দেখতে পারি খুব সহজেই, এবং আপনি যে কোনো দেশ থেকেই বাংলাদেশের খেলা দেখতে পারবেন। তো তার জন্য আপনাকে কোনো সফটওয়্যার ডাউনলোড করতে হবে না, জাস্ট আপনি ইউটিউবে যাবেন। ইউটিউবে গেলে এখানে লিখবেন GTV লিখলে আপনি gtv live লেখেন, তারপরে এই যে gtv live লিখলে এখানে দেখবেন রেবিট হোল্ড বিডি এন্টারটেইনমেন্ট, এখানে দেখতে পাবেন। আর তো আপনি এখানে আছে বিটিভি লাইভ, বিটিভি নিউজ আছে, আপনি অবশ্যই জিটিভিতে যাবেন। জিটিভিতে গিয়ে আপনার বাংলাদেশের খেলা দেখতে পারবেন। এই যে এখানে
To look at the forthcoming tour by Bangladesh to Sri Lanka, which is happening in February.
বাংলাদেশের বর্তমানে খেলা চলছে হচ্ছে আফগানিস্তানের সাথে, তো আপনি লাইভ দেখতে পারবেন যে কোনো দেশ থেকে।
And Hathurusingha will be there. I wonder whether Tilan will also accompany them as a batting coach.
এখানে আপনার কোয়ালিটি আছে, যারা চান যে অল্প এমবিতে দেখতে চান তারা কোয়ালিটি কমায় নেবেন। এই সাইড বাটনে গিয়ে আপনার এখানে কোয়ালিটিটা কমায় নেবেন। আর আমি অবশ্য আমার ওয়াইফাই, তো সে কারণে আমি কোয়ালিটিটা বাড়াই দিছি। তো যত বেশি quality হবে তত বেশি আপনার মেগাবাইট কাটবে।
And of course, Mario Villavarayan, let's not forget him.
You're talking about Bangladesh going to Sri Lanka. The Sri Lankans are already here. One sitting next to me. What are you guys doing?
তো আমাকে অনেকেই কমেন্টস করছিল যে ভাই কিভাবে gtv live দেখবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে দেখবেন লাইভ জিটিভি। অলওয়েজ আপনি বাংলাদেশের খেলাগুলো অনলাইনের মাধ্যমে আপনি অল্প এমবিতে কোয়ালিটি কমায় নিলে অল্প এমবিতে আপনি দেখতে পারবেন সব খেলা। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সাথে, এবং আমার Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন।
I think you've got too many of us around you. <laughs>
You're very, very welcome. No problem here at all. Little tentative push, bit of a yes and no between the two batsmen. Eventually, no problems. Widish throw.